আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এই যে বলছিলাম মাশাআল্লাহ, এই দেখেন মাদিটা হচ্ছে আপনার হচ্ছে গোল্ডেন গ্রিজেল মাশাআল্লাহ একটা মাদি। আর এটা হচ্ছে আনার চোখের একটা মাদি। আর নটা হচ্ছে রামপুরি একটা পিওর ব্রিডের একটা নর। আর অসাধারণ এই চোখটা পুরোই রামপুরি যে চোখটা, এটা চোখটা পুরোই সাদা ক্রিম চোখের একটা কবুতর। আর ও নিচে বাচ্চা নিয়ে অলরেডি বসে আছে। আর মাদিটা দেখেন, তো মাশাআল্লাহ ওদের একটা বেবি ফুটছে। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো কীরকম বেবি হয় ওদের আসলে। তো মাদিটা নরটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, নরের গেট আপটাও খুব সুন্দর, দাঁড়ানোর স্ট্যান্ডিং খুব সুন্দর, আর মাদিটাও খুব সুন্দর স্ট্যান্ডিং। তো সেই ক্ষেত্রে আমি মূলত পেয়ার করাইছি, আসলে আমার এক্সপেরিমেন্টের জন্য পেয়ার করানো, তেমন কিছু না। জাস্ট আমি দেখব যে আসলে কবুতর হচ্ছে মানে বেবি কেমন হয় ওদের বেবিগুলো। তো এই দেখেন, তো দেখছেন বেবিটা ওদের কোলে নিয়ে বসে আছে। ওদের বেবির বয়স আজকে 4 দিন। তো মোটামুটি আপনাদের একটু এই দেখেন খুব অ্যাংরি হয়ে গেছে। তো হালকা একটু আমি আপনাদেরকে দেখাইলাম। তো মাশাআল্লাহ পেয়ারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাচ্চা কি উড়ে ফ্লাই করবে কিনা, বাচ্চা দূর থেকে আসবে কিনা, বাচ্চা মনে করেন এটা নিয়ে যত রকম এক্সপেরিমেন্ট চালানো যায় সেটা আমি চালাবো ইনশাআল্লাহ। আর সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর